প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। চলুন আজকে খুবই মূল্যবান একটি ভেষজ ঔষধি গাছের সাথে পরিচয় হয়ে নেই। এই যে ডিসপ্লেতে আপনারা দেখতে পাচ্ছেন লম্বা লম্বা পাতাওয়ালা একটি গাছ, এই যে দেখেন ভালো করে, এই যে লম্বা লম্বা পাতাওয়ালা একটা গাছ, আমরা ছোটবেলা থেকেই কিন্তু এই গাছটি চিনি। এই গাছটির নাম হলো বামনহাটি গাছ। তো দেখা যায় এই গাছটির ব্যবহার অনেক আগে থেকেই হয়ে আসছে। এই গাছটি বলতে পারেন খুবই মূল্যবান একটি গাছ। এই গাছটি বেশ কিছু লম্বা হয়ে থাকে। এই গাছটির ফুল হয়ে থাকে থোঙ্কা থোঙ্কা ফুল। এই গাছটি ঔষধ হিসেবে খুবই মূল্যবান একটি গাছ হিসেবে আপনি ধরতে পারেন। এই গাছটি আমাদের বাংলাদেশ সহ বিভিন্ন অঞ্চলে এই গাছটি দেখা যায়। এই গাছটি মূলত কি কি রোগের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়ে থাকে? এই গাছটি দুই কাজে ব্যবহার করা হয়ে থাকে। একটি হলো কবিরাজদের তাবিজের কাজে এবং ঔষধের কাজে। তো ঔষধ বলতে কি কি রোগের চিকিৎসার জন্য এটি ব্যবহার করা হয়ে থাকে? এটি কাশি, সর্দি, হাঁপানি যদি এমন সমস্যা দেখা যায় সেক্ষেত্রে এই গাছটির ওষুধ খুবই মূল্যবান। গাছের মূল বেটে অল্প চিনি মিশিয়ে আপনি শরবত আকারে যদি খেতে পারেন, যদি খান, তাহলে অনেক রোগ সমাধান হয়ে যাবে। ফুল ও পাতার রস ক্ষত স্থানে লাগালে দ্রুত ক্ষত স্থান সেরে যায়। তাহলে বুঝতে পারছেন যে এই গাছটি কত মূল্যবান। দেখা যায় যে যাদের কৃমি হয় সেক্ষেত্রে এই গাছের পাতা ও মূলের ছাল আপনারা যদি অল্প আদার সাথে মিশিয়ে যদি বেটে গরম করে বড়ি তৈরি করে প্রতিদিন খেতে পারেন সকাল বিকাল, তাহলে দেখবেন যে কৃমির যে সমস্যা আছে এই কৃমির সমস্যা সমাধান হয়ে যাবে। শুধু তাই নয়, সাথে যদি হাঁপানি যদি সমস্যা থাকে, যদি দমের কষ্ট থাকে, সেক্ষেত্রেও এই মূলের ছাল ও পাতা সমপরিমাণ বেটে বড়ি তৈরি করে আপনি যদি দুধের সাথে মিশিয়ে খেতে পারেন তাহলে কৃমিও সেরে যাবে এবং হাঁপানি রোগও সেরে যাবে। তাহলে বুঝতে পারছেন যে এই গাছটি কত উপকারী। শুধু তাই নয়, এই গাছের যাদের বুকের ব্যথা এবং শরীরের দাগ নিরাময়ের জন্য এই বামনহাটি গাছের মূল খুবই উপকারী, মূল ও ফুল খুবই উপকারী। এবং দেখা যায় যে অনেক ব্যক্তির অনেক সমস্যা হয়, গ্রহের সমস্যা হয়, বিভিন্ন রকম সমস্যা হয়, সেক্ষেত্রে এই বামনহাটি গাছের যদি শিকড় সে যদি এক ইঞ্চি নিয়ে সময় মতো তুলে যদি কোমরে ব্যবহার করে তাহলে তাদের এই সমস্যাগুলো সমাধান হয়ে যাবে।
তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমার ভেষজ ঔষধি গাছ ও সুস্বাস্থ্য টিপস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। এবং আপনাদের বলে রাখি, আমার কাছে বিভিন্ন ঔষধি গাছের চারা এবং কবিরাজি সকল মালামাল এবং বিভিন্ন রোগের বিষয়ে ওষুধ দেওয়া হয়ে থাকে এবং বিভিন্ন সমস্যার বিষয়ে তাবিজ দেওয়া হয়ে থাকে। আর আপনারা যদি আমার সাথে যোগাযোগ করতে চান তাহলে আমার ডিসপ্লেতে যে number zero one nine four three four nine eight six eight zero eight zero এই নাম্বারটি ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আপনারা যদি আমার নাম্বারে যদি যোগাযোগ করে না পান তাহলে আপনারা আমার এই ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে যোগাযোগ করতে পারেন। আমার নাম হলো ডাক্তার আকরামুজ্জামান। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।